তার ছেড়ে চলে যাওয়ার প্রায় 3-4 মাস হয়ে গেল। ব্রেকআপের পর ভেবেছিলাম তার সাথে আর কোনো যোগাযোগই রাখব না, তার সাথে আর দেখাও করব না। সেই জন্য সমস্ত জায়গা থেকে তাকে ডিলিট করে দিয়েছিলাম। তার স্মৃতি ভুলতে খুব সহজে পারিনি, অনেকটা সময় লেগেছিল তার স্মৃতি ভুলতে। এবং সেই মুহূর্তে মনস্থির করেছিলাম বোধহয় তার সঙ্গে আমার আর কোনোদিনই দেখা হবে না এবং আমার ইচ্ছে বা অনুভূতি কোনোটাই ছিল না। কিন্তু সবসময় আমরা যেটা ভাবি সেটা কিন্তু ঘটে না। আমাদের ভাবনার সঙ্গে প্রকৃতির ভাবনার কখনোই মিল এক হয় না। সময়ের কালচক্রে একদিন না একদিন তার সাথে দেখা হয়েই যায়। আর দেখা হওয়া মাত্রই সেই পুরনো প্রেমের অনুভূতিটা কোথাও যেন মনের চোরাকুটিতে আঘাত করে এবং সেই অতীতের অনুভূতিগুলো মনে পড়ে যায়। সে হয়তো ভুলে গেছে, কিন্তু তার প্রত্যেকটা স্মৃতি এখন আমার মনে আছে। তাকে দেখা মাত্রই তার স্মৃতিগুলো মনে পড়ে যায়। সত্যি বলতে কি, প্রকৃত ভালোবাসা বোধহয় এই পৃথিবীতে বেশি দিন টিকে থাকে না। আর যারা পায় তারা খুবই ভাগ্যবান। কেননা প্রকৃত ভালোবাসলে কতটা কষ্ট পাওয়া যায়, তাকে ভুলতে না পারার বেদনা কতটা একটা মানুষকে যন্ত্রণা দেয় তা ভাষায় প্রকাশ করা যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার।